বর্ডার হারাই গেছি বাংলাদেশে।
একটা ছোট্ট ভিডিও দেখিয়ে প্রত্যেক দিনের মতো পর্বটা আজকে আবারও আপনাদের সামনে শুরু করলাম। মাত্র দশ দিন অতিবাহিত হয়েছে, বাড়ি বাড়ি বিএলওরা যাচ্ছে এসআইআর এর ফর্ম নিয়ে, এনুমারেশন ফর্ম নিয়ে, এবং এখনো পর্যন্ত সম্ভবত আর মানে ম্যাক্সিমামটাই ফর্ম বিলি হয়ে গিয়েছে, অল্প কিছু এখনো বাকি রয়েছে বটে। কিন্তু এরই মধ্যে মাত্র দশ দিনের মধ্যে প্রায় হাফ কোটি নাম বাদ পড়ে গেল বা যেতে চললো, এমনটাই জানাচ্ছে নির্বাচন কমিশন। আপনারা এবার একটু ভেবে দেখুন যে বিগত নির্বাচনগুলিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপি, এই দুটি দলের মধ্যে ভোটের ডিফারেন্স কত? এই দুটি দলের মধ্যে ভোটের ডিফারেন্স চল্লিশ লক্ষের কাছাকাছি। এবার আপনি ভাবুন, শুধুমাত্র মৃত ভোটারের সংখ্যায় যদি সোয়া মানে মাফ করবেন হাফ কোটি হয়ে যায়, অর্থাৎ পঞ্চাশ লক্ষের কাছাকাছি হয়ে যায়, তাহলে স্বচ্ছভাবে নির্বাচন ছেড়ে দিন, যেরকম ওই মারপিট করে নির্বাচন হয় ওরকম ভাবে নির্বাচন করলেও তৃণমূলের পরবর্তীকালে ফিরে আসার আর কোনো সম্ভাবনা নেই। আর আজকে এই গুরুত্বপূর্ণ অংশটি আপনাদের শোনাবো শোনাবো এই কারণেই, তার কারণ এই দিল্লির এই বোম বিস্ফোরণের ঘটনা কার্যত এসআইআর এর মানে তাৎপর্যতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এসআইআর এর বিরোধিতা করা, এটা পশ্চিমবঙ্গবাসীকে, শান্তিপ্রিয় পশ্চিমবঙ্গবাসীর চোখ আরো খুলে দিয়েছে, যাদের চোখ কিছুদিন আগেও বন্ধ ছিল। আজকে আলোচনা করি সবাই মিলে, চলুন। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রলয় আরো একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের সামনে দেখান দেখাই আগে দেখতে পাচ্ছেন আপনারা একটা ছোট্ট অংশ আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ছেচল্লিশ লক্ষ মৃত ভোটার জানালো নির্বাচন কমিশন। আপনি ভেবে দেখুন, শুধু মৃত ভোটার ছেচল্লিশ লক্ষ, অ্যাকচুয়ালি সাতচল্লিশ লক্ষ বলা হচ্ছে। আমি আরো একটা অংশ দেখাচ্ছি এখানে, আহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন এখানে জানিয়েছে চৌত্রিশ লক্ষ Aadhaar holder in West Bengal are marked as deceased, অর্থাৎ চৌত্রিশ লক্ষ যাদের আধার কার্ড রয়েছে তারা মৃত, এবং আরো তেরো লক্ষ যাদের আধার কার্ড নেই তারা মৃত, অর্থাৎ সংখ্যাটা প্রায় ছেচল্লিশ থেকে সাতচল্লিশ লক্ষ। এই তথ্যটা কে দিল? এই তথ্যটা দিয়েছে আধার আধার কর্তৃপক্ষ নির্বাচন কমিশনকে। আমি আপনাদের সামনে বলেছিলাম যে এই যে পশ্চিমবঙ্গে বিএলও যাচ্ছে, পাশাপাশি বিএলআর বিএলএরা যাচ্ছে, তারা বিভিন্ন রকম ভাবে চেষ্টা করছে। কেউ কেউ ভয়ে তৃণমূল কংগ্রেসের কাছে আত্মসমর্পণ করে মৃত ভোটারদের নাম রেখে দিতে বাধ্য হচ্ছেন, কেউ কেউ বাংলাদেশি ভোটারদের নাম রেখে দিতে বাধ্য হচ্ছেন, কেউ কেউ আবার স্বইচ্ছায় নিজেরা প্রমোশন পাবেন এই জোচ্চুরি চুরির কাজগুলো করলে যদি তৃণমূলের কাছ থেকে কলাটা মূলটা পাওয়া যায়, তার ইচ্ছাতে তারা আবার এই স্বইচ্ছাতে এই কাজগুলো করছেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিহারের উদাহরণ দিয়ে বলেছিলেন যে আইন মোতাবেক কাজ করুন, আপনারা সরকারি চাকরি করেন, চাকরি তো যাবেই, সঙ্গে সঙ্গে জেলেও থাকতে হবে যদি আইন বিরুদ্ধ বা মানে অনৈতিক কোনো কাজ করেন। কিন্তু কে কার কথা শোনে? তৃণমূল কংগ্রেসের কাছে তো আত্মসমর্পণ করা পশ্চিমবঙ্গবাসীর রোগের মতো হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এই জায়গাতে এসে নির্বাচন কমিশন জানার চেষ্টা করেছে বিএলওরা যে ইনফরমেশনগুলো দিচ্ছেন সেই ইনফরমেশনগুলো সঠিক তো? ধরুন কোনো বিএলও আপনার বাড়িতে গেলেন, আপনার বাড়িতে আপনার পরিবারের কোনো মৃত সদস্যর একটা ফর্ম সেটাও তারা দিয়ে যাচ্ছে, আপনি হয়তো সেখানে ফর্মটা তাকে ফেরত দিয়ে দিচ্ছেন, কিংবা বিএলও হয়তো ফর্ম দিচ্ছেন না, ডেট শুনে তারা নিজেরাই বা তৃণমূল কংগ্রেসের কেউ সেই ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিচ্ছেন। এরপরে নির্বাচন কমিশন যে তথ্যগুলো দিল, অ্যাকচুয়ালি আধার তারাও কিন্তু নিজেদের একটা রেজিস্টার রয়েছে, যে রেজিস্টারে তারা মৃত ভোটারের রেজিস্টার মেনটেন করে, সেই তথ্যটা তারা তুলে দিয়েছে নির্বাচন কমিশনের হাতে। আর এটাই মাস্টার স্ট্রোক। এই তথ্যটা পাওয়ার পর নির্বাচন কমিশন মিলিয়ে দেখবে যে কোন কোন বিএলওরা মৃত ভোটারদের নামে এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, সেই সমস্ত বিএলওদের ডাক পড়বে। যাদের বাড়িতে বিএলওরা রয়েছেন কিংবা যাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা বিএলওতে রয়েছেন তাদেরকে এই খবরটা দয়া করে কানে পৌঁছে দেবেন, না হলে এই ভিডিওর লিঙ্কটা পৌঁছে দেবেন যে বিএলওরা কোনো মৃত ভোটারের নাম যদি চাপে পড়েই হোক আর নিজের ইচ্ছাকৃতভাবে হোক যদি জমা পড়ে, আর সেটা যদি দেখা যায় আধার মানে তারা তাদের কাছ থেকে যে তথ্য কালেক্ট করা হয়েছে সেইখানে তাদের মৃত অথচ এনুমারেশন ফর্মটি পড়ে গিয়েছে জমা, তাহলে সেই বিএলও কে ডাকা হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। তার কাছে শোকজ চাওয়া হবে কেন সেই কাজটি করেছে। যথাযথ উত্তর দিতে না পারলে তার জেল এবং জরিমানা হতে পারে, এমনকি বিএলএ যে বিএলএ গিয়েছে তারও এই একই পরিণতি হতে পারে। তো যাই হোক, আমি আপনাদের সামনে এবার একটা প্রমাণ দিই। দেখুন, একটা অডিও আপনাদের আমাদের আমার কাছে আছে। এই অডিওটি একটি ভাইরাল অডিও হিসেবেই দেখবেন। ভাইরাল অডিওর অর্থ হচ্ছে এর সত্যতা আমি যাচাই করিনি, সেইভাবেই দেখবেন। এটাকে বলা হচ্ছে যে বেহালা ওয়েস্টের নাকি একজন তৃণমূল নেতা রয়েছে, তার নাম তপন বিশ্বাস বলে বলা হয়েছে। তিনি একজন বিএলও কে, অর্থাৎ বাড়ি বাড়ি যারা এনুমারেশন ফর্ম দিচ্ছেন সরকারি আধিকারিকরা, তাকে কিভাবে থ্রেট করছে দু মিনিটের একটা অডিও কল শুনলে বুঝতে পারবেন যে কিভাবে থ্রেট দেওয়া হচ্ছে। এখানে আমি একটা নর্মাল ছবি দেখাচ্ছি, আপনারা এই অডিও কলটা শুনলেই বুঝতে পারবেন যে কিভাবে বিএলওদের ওপর চাপ সৃষ্টি করে কার্যত তৃণমূল কংগ্রেসীরা তাদের ওপর এই মিথ্যে ভোটারদের, ভুতুড়ে ভোটার বা মৃত ভোটারদের নাম রাখার চেষ্টা করছেন। এটা নিজে নিজের বিপদ ডেকে আনছেন, নিজের পরিবার এমনকি সকলের বিপদ ডেকে আনছেন। কিভাবে জানাবো তার আগে এই অংশটি শুনে নিন।
কাজ শুরু করে দিয়েছি।
কোথার থেকে?
আমি আমাদের পাড়া থেকে স্টার্ট করেছি, এখন এই গোপালদাদের বাড়ির কাছে আছি।
এই যে এই জিনিসটা পাকামো করছিস তুই, আমাদের একবার বলবি না যে আমাদের এত লোক যাবে তোর সাথে?
কালকে তো তোমাকে বললাম যে আমি ডট সাড়ে এগারোটা থেকে স্টার্ট করব।
তোকে আমি বললাম যে তুই আমাকে একবার জানাবি। এই পাকামি কিন্তু করিস না, তারপরে কিন্তু অন্য ছেলে পেলে থাকবে, তখন কিন্তু এই হয়ে যাবে, তখন কিন্তু তোর বলবে আমার সুরক্ষা নেই, এই নেই। তোকে তো আমি বললাম আমাদের একজন থাকবে, তুই একা একা দিয়ে দিচ্ছিস।
তোমার কি এখন আসবে? একা একা তুমি আসবে কি আসবে না?
আসবে তো, আমাদের তো লোক বসে।
তাহলে পাঠাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, পাঠাও।
কোথায় আছিস?
আরে মিঠু দাদের বাড়ি এখানে।
মিঠু দাদের বাড়ির ওখানে তুই দাঁড়া, ওখানে দাঁড়া। আমাদের তো আর একজন যে আছে সেও তো এসে আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাকে বলেছে।
কে?
পাকামো করিস না নিজের থেকে, যে আমাদের আর একজন আছে, আমাদের দুটো পার্ট।
আরে বাবা, আমি তোমাদের পাকামোটা দেখবো কেন? আমাকে তো অফিস থেকে ফোন করছে না যে আপনি শুরু করুন তাড়াতাড়ি, ওদের তো জিপিএস ট্র্যাকিং দেখছে।
হ্যাঁ শুরু করে সেটা ঠিক আছে, তুই তো আমাকে আমাকে তো জানাবি,
আমি জাস্ট সবে বেরোলাম।
তুই তো আমাকে জানাবি যে আমি যাচ্ছি।
আরে তুমি চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না, তুই তো তোর মতন শুরু করলে হবে নাকি?
আমি তো আমার মতো শুরু করছি না, আমি ইসিআই যেরকম বলেছে সেরকম।
হ্যাঁ তুই জানিয়েছিস।
তুমি কি,
বেশি পাকামো করবি না কিন্তু, আমি বলে দিলাম। বেশি এখানে পাকামি করবি না, আমি তোকে ভালো করে বলে দিলাম, বলে দিলাম।
আরে বাবা
তাতে কিন্তু তুই কিন্তু মারধর খেয়ে যাবি, তারপর যেখানে খুশি গিয়ে জানা, আমাদের কোনো কিছু ছেড়া যাবে না, বলে দিলাম।
তুমি এভাবে কথা বলছো কেন? আমি তো,
এরম ভাবেই বলছি, তুই যা শুরু করেছিস তুই কাকে বলে করেছিস?
আরে বাবা আমি তোমাকে বলে শুরু করবো কেন? আমাকে তো ইলেকশন কমিশন যেরকম বলেছে।
আমাকে বলে করবি, এখানে আমাকে বলে করবি।
তোমার লোক পাঠালে পাঠাও, আমি এখানে দাঁড়িয়ে আছি।
লোক পাঠালো, তুই ওখানে দাঁড়িয়ে থাকবি, আমার লোক যাবে, তারপর তুই কাজ শুরু করবি। বেশি পাকামো করলে কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো। তুই তোর বাবা যেখানে আছে সেখানে তুই জানাবি গিয়ে, বলে দিলাম।
তুমি এই ধরনের কথাগুলো তপনদা বলো না।
হ্যাঁ বলবো তো, তুই আমাদের না জানিয়ে তুই বেরিয়েছিস কেন?
আরে তোমাদের কালকে তো বলে এলাম, তুমি তো ফোন করলে আমাকে।
কোথায় বল? তোকে আমি বলেছিলাম তুই বেরানোর আগে আমাকে জানাবি। বেশি পাকামো মারবি না কিন্তু, আমি বলে দিলাম।
দেখো আবারও বলছি, আবারও বলছি, আমার যা কাজ আমি তাই করছি।
সম্পর্কটা যেন বজায় থাকে।
তুমি তোমার লোক পাঠাও, আমি দাঁড়িয়ে আছি।
তোর কাজ তুই কর, কোনো আমাদের অসুবিধা নেই। তুই বেরানোর আগে আমাদের লোক যাবে তোর সাথে।
তাহলে পাঠাও, আমি দাঁড়িয়ে আছি এখানে।
হ্যাঁ কোথায় দাঁড়িয়ে আছিস?
আরে কতবার বলবো মিঠু দাদের বাড়ির এখানে।
হ্যাঁ মিটুদার বাড়ি ওখানে দাঁড়িয়ে থাক। আর যখনই আসবি তখনই এই কাজ করতে বেরাবি আমাদের ছেলেদের।
শুনলেন একজন মহিলার সঙ্গে কথা বলছেন, কি ভাষায় কথা বলছেন। অবশ্য তৃণমূল কংগ্রেস মহিলাদের সাথে কিভাবে আচরণ করেন, শুভেন্দু অধিকারীর পোস্টগুলো যদি দেখেন বা রাজ্যের ঘটনাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে প্রকাশ্য রাস্তায় একেবারে তুগলকি কায়দায় কিংবা শরিয়া কানুন অনুযায়ী মেয়েদের বেত্রাঘাত করা হয়, কোনো কোনো অফিসে মেয়েদের কান ধরে উঠবোস করানো হয়, মেয়েদের মাথার উপর জগ ছুঁড়ে মারা হতে পারে, এরকম বিভিন্ন কাণ্ড কারখানা করা হয়। তো এগুলো পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে একেবারে নিউ নর্মাল। কিন্তু এখানে আপনারা শুনলেন যে কি ভাষায়, মানে দুজনের কথোপকথন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যাকে বলে বলা হচ্ছে, দাবি করা হচ্ছে, আমি ভেরিফাই করিনি তাই সেইভাবেই আপনারা নেবেন, যাকে দাবি করা হচ্ছে সেই ব্যক্তিটি আর বিএলওর সঙ্গে চেনা, দুজন দুজনকে চেনে বলেই মনে হলো। তারপরেও কি শব্দ ভাষায় তাকে মেরে তার হাড় গুড়িয়ে দেবে না, মানে ওই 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 রকম গিয়ে কথা বলার চেষ্টা করলেন, ওই ভাষায়, আমি ভাষাগুলো বলছি না। তো সেইটা আপনি ভেবে দেখুন, একটা মহিলার সঙ্গে যাকে নির্বাচন কমিশন এখতিয়ার দিয়েছে তাকে কিভাবে প্রেসার দিয়ে, থ্রেট দিয়ে কাজটা করানো হচ্ছে। কিন্তু এইভাবেও তৃণমূল কংগ্রেস কিচ্ছু করতে পারবে না। এই এনুমারেশন ফর্মগুলো জমা পড়লেও এগুলো ডবল চেক হয়ে গিয়ে অটোমেটিক বাতিল তো হবেই। আর যারা করালেন, এই বিএলও ধরুন ডাক পড়বে, এই বিএলও নিশ্চিতভাবে ওই নামটি বলবেন কে তাকে প্রেসারাইজ করেছে, তাহলে তার কপালে কিন্তু দুর্ভোগ, দুর্গতি রয়েছে। কেন দুর্গতি রয়েছে? আচ্ছা, আমি আপনাদের সামনে একটা অংশ দেখাই। দেখুন, তৃণমূল কংগ্রেসকে করলে প্রথমে আনন্দ হতে পারে, কিন্তু পরে পরিণতি খুবই ভয়ঙ্কর। দেখতে পাচ্ছেন, মন্ত্রী সুজিত বসুর পুত্র কন্যাকে তলব, চাওয়া হয়েছে ঋণের নথি, পুরনিয়োগ দুর্নীতি মামলায় তৎপর ইডি। বুঝতে পেরেছেন? নিজে তো পুরো পুরো নিয়োগ দুর্নীতি মামলায় তাকে বারবার ডাকা হয়েছে, তলব করা হয়েছে, বাড়িতে সার্চ ফার্চ করা হয়েছে, এরপরে নিজের স্ত্রী, পুত্র, কন্যা তিনজনকেই তলব করা হয়েছে। বুঝতে পারছেন তৃণমূল কংগ্রেস করলে কি পরিণতি হতে পারে? এবং এই সরকার যদি পরিবর্তন হয়ে যায় তাহলে এই সমস্ত লোকজন যদি সত্যি চুরি করে থাকেন, আমরা জানি কে চুরি করেছে না করেনি সেটা আমরা জানি, কিন্তু এই সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পর এদের মানে সপরিবার এদের গন্তব্য কোথায় হতে পারে বুঝতে পেরেছেন? এই যে পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেয়ে গেলেন, ছাড়া পেয়েই বলছেন কেন বান্ধবীতে বান্ধবী হলে আপনার কি অসুবিধা আছে? একটা বান্ধবী রয়েছে তো কি হয়েছে, লোকের তো দুটো দুটো বউ থাকে, আমার তো আর কোনো বউ নেই, একটা বান্ধবী হলে কি হয়েছে? এই কথা বলছে পার্থ চট্টোপাধ্যায়। বুঝতে পারছেন? এই হচ্ছে পশ্চিমবঙ্গের কালচার। এরা মন্ত্রী, এরা আমাদের নেতা, এদের জন্য এদেরকে বরণ করে ঘরে তুলছে, এদেরকে পার্থদাকে আবার চাই বলে পোস্টার পড়ছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গ। তবে বিরোধী দলনেতা এখানে বুক চিতিয়ে লড়াই করছেন, এটাই আমাদের একমাত্র জায়গা। আপনারা জানেন দীর্ঘ লড়াইয়ের পর মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এটা আপনারা সকলেই জেনে গিয়েছেন। আমি দু একটা কথাই খুব ছোট করে আপনাদের সামনে এই কারণে বলবো, গুরুত্বপূর্ণ, যে মুকুল রায় তিনি বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন, কিন্তু তারপরে তিনি দল পরিবর্তন করেন, এমনকি তাকে পাবলিক অ্যাকাউন্টসের কমিটির চেয়ারম্যানও করা হয়। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিজেপি তীব্র বিরোধিতা করেছিল, কারণ এই পোস্টটা কোনো বিরোধী দলই পেতে পারে। কিন্তু ওই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, যিনি এক চোখ বন্ধ করে রাখেন, তিনি বলেছিলেন না, মুকুল রায় তো বিজেপিতেই আছে, অথচ তাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে মুকুল রায়কে বরণ করে গলায় উত্তরীয় পরিয়ে দিয়েছিলেন, হাতে তৃণমূলের পতাকা দিয়েছিলেন। তারপরেও বলেছেন না, মুকুল রায় তো বিজেপিতেই রয়েছে। তো এর ফলে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় কোনো ব্যবস্থা নেননি, কিন্তু দীর্ঘদিন পর অন্তত কলকাতা হাইকোর্ট এনার বিধায়ক পদটি খারিজ করে দিয়েছেন। এবং এই মুহূর্তে তার সত্ত্বেও কুণাল ঘোষের মতো লোকজন এদের সময় বিচার করবে কিভাবে মুকুল রায়কে কটাক্ষ করছেন। মুকুল রায় এখন রাজনীতির অনেক ঊর্ধ্বে। তার ছবিটা আমি যদি দেখাতে পারি, আপনি দেখানোর চেষ্টা করছি, জানি না দেখাতে পারছি কিনা। এই ছবিটা যদি দেখেন কিভাবে হাসপাতালে অসুস্থ অবস্থায় তিনি পড়ে রয়েছেন। রাজনীতি থেকে শত গুণ ওপরে তিনি চলে গিয়েছেন। তো অন্তত এই মুহূর্তে ওই ব্যক্তিটিকে ছেড়ে দেওয়াই ভালো, তার কারণ তার সঙ্গে সমাজের কোনো পরিবর্তন হতে পারে না এবং যে শাস্তি পাওয়ার তিনি তার নিজের জীবনে নিজেই পাচ্ছেন। বরঞ্চ যারা যারা এখনো দাপিয়ে রাজনীতি করে বেড়াচ্ছেন, যারা মিথ্যা কথা বলছেন, পশ্চিমবঙ্গকে ডোবানোর চেষ্টা করেছেন, তাদের পানিশমেন্টের কবে তাদের পানিশমেন্টটা কবে হবে এই প্রতীক্ষায় পশ্চিমবঙ্গবাসী আমরা রয়েছি। তাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জয়। তার কারণ এই রকম ভাবে জোর করে তৃণমূল কংগ্রেস ভয় দেখিয়ে বা প্রলোভন দেখিয়ে যে মানে প্রচুর জনপ্রতিনিধিদের যারা বিট্রে করে পশ্চিমবঙ্গের মানুষকে তৃণমূল কংগ্রেসের নিজেদের স্বার্থের জন্য দলত্যাগ করেছেন, তাদের কপালে দুর্ভোগ। তার কারণ রায় তো দুরকম হতে পারে না যে মুকুল রায়ের দল পরিবর্তন বিরোধী আইনে তাকে মানে তার বিধায়ক বিধায়ক পদ খারিজ হবে আর বাকিদের বিধায়ক পদ থেকে যাবে এমন তো নয়। কাজেই আস্তে আস্তে যারা দল পরিবর্তন করেছেন বিধায়ক পদটি না ছেড়ে প্রমাণ দিয়ে তাদের সবারই কিন্তু বিধায়ক পদটা খারিজ হয়ে যাবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং এমনিতেই দেখুন, এই সরকারের বিধায়ক পদ খারিজ হোক আর না হোক বড় কোনো ব্যাপার না, সামনে নির্বাচন, এই পুরো বিধায়কটা শূন্য করার দায়িত্বটা পশ্চিমবঙ্গের মানুষকে নিতে হবে। তার কারণ হচ্ছে এনআইএ গোটা জায়গায় পশ্চিমবঙ্গে তল্লাশি করে খুঁজে বেড়াচ্ছে যে এখানে জঙ্গিরা কোথায় কোথায় লুকিয়ে রয়েছে, সম্ভাব্য যে কোনো জায়গা তারা তল্লাশি করে খুঁজে বেড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সেফ কাস্টাডি পশ্চিমবঙ্গ দুর মানে দুর্নীতির একদিকে আতুর ঘর, একদিকে সন্ত্রাসবাদীদের আতুর ঘর হয়ে দাঁড়িয়েছে। ঠিক এই সময়ে নির্বাচন কমিশন শুধুমাত্র একার প্রচেষ্টাতে নিজের তথ্য সংগ্রহ করে যদি সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ দিতে পারে, তাহলে আবারও বললাম প্রধান বিরোধী দল বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের গত বিধানসভাতেও অন্তত ওই চল্লিশ বিয়াল্লিশ লাখের ডিফারেন্স ছিল। কাজে এই ডিফারেন্সটা ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র বললাম আপনাদের মৃত ভোটার, এরপরে ডুপ্লিকেট ভোটার, ভুতুড়ে voter, Bangladeshi voter, double entry voter, অনেক রকমের কম্বিনেশন বাকি। অনেকে এক্সপেক্ট করছেন যে হতেই পারে, আপনারা দেখতে পারেন যে হয়তো ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট নাম বাতিল হয়ে গেল বা থার্টি পার্সেন্ট নাম বাতিল হয়ে গেল, এমনটা হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ পশ্চিমবঙ্গে কি হয়ে রয়েছে এটা মানে তৃণমূল কংগ্রেসের জামানায় চাকরি চুরির জায়গাটা তো দেখে আপনারা আন্দাজ করতে পেরেছিলেন যে এরকম হয়ে রয়েছে, ঠিক এমনি ভোটার তালিকাতেও যে কি বেরোবে এটা আর কয়েকদিনের মধ্যে, এক মাসের মধ্যে কিন্তু স্পষ্ট হয়ে যাবে। তাই আমাদের জন্য যারা পশ্চিমবঙ্গে সৎভাবে বাঁচতে চান, শান্তিপূর্ণভাবে বাঁচতে চান, তাদের জন্য একটা সুখকর খবর। আপনারাও যদি মনে করেন যে এটা সুখকর খবর এবং এটা গেম চেঞ্জার হতে পারে, আপনারা আজকে কমেন্ট সেকশনে লিখে জানান। এখনকার মতো এখানেই।